বিস্মুল্লাহ রহমান রফি র তাহাজ্জুদ নামাজের ফজিলত সমূহ ফজরত আবু মালিক ন হু আর আনন্দ থেকে বর্ণিত রসুল কেরিসাল্লাহ আলিসাল্লাম বলেয়া বলে জান্নাতে এমন কক্ষ থাকবে যার ভিতরের অংশ বাহিরের অংশ থেকে বাহিরের অংশ ভিতরের অংশ থেকে দৃষ্টিগোচর হবে সাহাবেক রাম রদিকে ন হু তা আরহ জিজ্ঞাসা করলে করলেন ইয়া রসুল এইসব কক্ষ কাদের জন্য উত্তরে রসুল করিম সাল্লাহ আলী ওসাল্লাম বললেন যে ব্যক্তি সালাম করে ক্ষুদার তকে আহার করায় এবং রাত্রে সবাই যখন ঘুমিয়ে যায় তখন সে তাহার নামাজ পড়ে আরেকটি হাদিস হজরত আসমা বিনতে ইয়াজিদ হইতে বর্ণিত আছে যে রসুল করিম সাল্লাম এরশাদ করেছেন কেয়ামতের দিন যখন আল্লাহ পূর্ববর্তী সকল মানব একত্রিত করবে তখন আল্লাহ পাকের পক্ষ থেকে এক আহ্বানকারী ফেরেস্তা যার আওয়াজ সমগ্র সৃষ্টিকূল শুনতে পাবে সে দাঁড়িয়ে আহ্বান করবে হে হাসরের মাঠে সমবিত মানবজাতি। আজ তোমরা জানতে পারবে যে আল্লাহ পাকের নিকট সর্বাধিক ও মর্যাদা অধিকারী কে তিনি হলেন যাদের সংখ্যা হবে খুবই নগণ্য এদের হিসাব গ্রহণ ব্যতীতই বেহিসে প্রেরণ করা হবে অথপর অন্যান্য সমগ্র লোক দাঁড়াবে এবং তাদের হিসাব গ্রহণ করা হবে আর একটি হাদিস হযরত আবু উরাইরা তাআলা হতে বর্ণিত রাসূল करीम sallallahu alaihi wasallam বলেছেন আল্লাহ তাআলা প্রতি রাতের শেষাংশে দুনিয়ার প্রথম আসমানে বিরাজমান হন এবং ঘোষণা যে কোন প্রার্থনা আছ কি যার প্রার্থনা আমি কবুল করব প্রয়োজন প্রার্থনার কোন লোক আছে কি যার প্রয়োজন আমি পূর্ণ করে দিব এবং কোন ক্ষমা প্রার্থনাকারী আছো কি যাকে আমি ক্ষমা করে দিব তির্মী শরীফি হজরত আবুজুমামারত আলা আল্লাহী বর্ণিত এক হাদিসে রাসূলী নাম এরশাদ করেছে নিয়মিত দাহার পর কেননা এটি তোমাদের পূর্ববর্তী সকল ভান্দাদের অভ্যাস ছিল এটা তোমাদেরকে আল্লাহ তাআলার নৈকট্য দানকারী মন্দ কাজের কাফফারা এবং গুনা সমূহ থেকে বিরত রাখে তাহাজুত নামাজ কত রাকাত পড়বে তাহাজুত নামাজ দুই রাকাত থেকে বারো রাকাত পর্যন্ত পড়ার প্রচলন রয়েছে হজরত আইসা রদিয়াল্লাহ বলেন হজরত নবী করিম সাল আলী সাল্লাম রমাদন এবং রমাদনের বাইরে আট রাকাতের বেশি কেয়ামল লাই করতেন না হাদিসের ব্যাখ্যাকাররা এই বর্ণনার ব্যাখ্যায় কেয়ামল লাইন বলতে তাহাজুতের নামাজ কি বুঝিয়েছেন নবী করিম সাল আলী সাল্লাম এই আট রাকাত সব সময় শেষ রাত্রে আদায় করতেন তাই তা আমরাও শেষ রাত্রে সম্ভব হলে বারো রাগাত আদায় করবো তবে আট রাখাত আদায় করা উত্তম সম্ভব না হলে চার রাকাত আদায় করব চার রাকাতও যদি সম্ভব না হয় না কমপক্ষে দুই রাকাত প্রতিদিন তাহাজ পড়ার অভ্যাস করব তবে তাহাজ নামাজের কোন কাজা নেই তাহাজ নামাজের সময় ইশার নামাজ আদায়ের পর থেকে শুভে সাদেকের আগ পর্যন্ত সলাতুল্লাই বা তাহাজ নামাজ পড়া যায় তবে অর্ধরাতের পর থেকে তাহাজ নামাজ পড়া ভালো শেষ রাত্রে তাহাজ নামাজ পড়া উত্তম এই নামাজে সর্ব কোন সুরা বা কোনো ক্যারাত নির্দিষ্ট নাই নাই আমরা সুরা ফাঁদার পরে যে কোনো সুরা বা যে কোনো ক্যারা আমরা পড়তে পারি পড়তে পারি তবে দুই দুই রাকাত করে আট রাকাত পড়া উত্তম যদি কেউ ইচ্ছা করে চার রাকাত একসঙ্গে পড়বে তাও পারবে কেউ যদি ইচ্ছা করে আট রাকাত একসঙ্গে পড়বে তাও পারবে তবে দুই দুই রাকাত করে তাহার নামাজ পড়া সর্বোত্তম বিসমিল্লাহ রহমান রহিম তাহাজুত নামাজের ফজিলত সমূহ হজরত আবু মালিক আশারি রহিম থেকে বর্ণিত রসুল করিম সাল আলী ওসাল্লাম বলে জান্নাতে এমন কক্ষ থাকবে যার ভিতরের অংশ বাহিরের অংশ থেকে বাহিরের অংশ ভিতরের অংশ থেকে দৃষ্টিগোচর হবে সাহাবিক রাম রাহ জিজ্ঞাসা করলেন ইয়া রসুল্লাহ এইসব কক্ষ কাদের জন্য উত্তরের করিম সাল্লামু আলী ওসাল্লাম বললেন যে ব্যক্তি সালাম করে তকে আহার করায় এবং রাত্রে সবাই যখন ঘুমিয়ে যায় তখন সে তাহ্যের নামাজ পড়ে আরেকটি হাদিস হজরত আসমা বিনতে ইয়াজিদ হইতে বর্ণিত আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ارشاد করেছেন কিয়ামতের দিন যখন আল্লাহ পাক পূর্ববর্তী সকল মানব জাতিকে একত্রিত করবে তখন আল্লাহ পাকের পক্ষ থেকে এক আহ্বানকারী ফেরেশতা যার আওয়াজ সমগ্র সৃষ্টি শুনতে পাবে সে দাঁড়িয়ে আহ্বান করবে হে হাশরের মাঠে সমবিত মানব আজ তোমরা জানতে পারবে যে আল্লাহ পাকের নিকট সর্বাধিক ও মর্যাদার অধিকারী কে তিনি হলেন যাদের সংখ্যা হবে খুবই নগণ্য এদের হিসাব গ্রহণ ব্যতীতই বেহিসে প্রেরণ করা হবে অথপর অন্যান্য সমগ্র লোক দাঁড়াবে এবং তাদের হিসাব গ্রহণ করা হবে আর হাদিস হযরত আবু উরাইনা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আল্লাহ তাআলা প্রতি রাতেই শেষanshi দুনিয়ার প্রথম আসমানে বিরাজমান হন এবং ঘোষণা যে কোন প্রার্থনা কারি কি যার প্রার্থনা আমি কবুল করব প্রয়োজন প্রার্থনার কোন লোক আছে কি যার প্রয়োজন আমি পূর্ণ করে দেব এবং কোন ক্ষমা প্রার্থনাকারী আছো কি যাকে আমি ক্ষমা করে দিব তির্মীদের শরীফে হজরত আবুজমাহ মারদী আল্লাহ দাআলা আলহীতে বর্ণিত এক হাদিসে রাসূলী আলিয়া হুসেন নাম করেছে নিয়মিত তাহাজ্জত পড়ো কেননা এটি তোমাদের পূর্ববর্তী সকল ভান্দাদের অভ্যাস ছিল এটা তোমাদেরকে আল্লাহ দাহালার নৈকট্য দানকারী মন্দ কাজের কাফ এবং গুনাহ সমূহ থেকে বিরত রাখে তাহাজ্জত নামাজ কত রাকত পড়ো তাহাজুত নামাজ দুই রাকাত থেকে বারো রাকার পর্যন্ত পড়ার প্রচলন রয়েছে হজরত আইসার হজরত নবীকারিম সাল আলী সাল্লাম রমাদন এবং বাইরে আট রাকাতের বেশি কেয়ামুল করতেন না হাদিসের ব্যাখ্যাকাররা এই বর্ণনার ব্যাখ্যায় লাইল বলতে তাহাজুতের নামাজ কি বুঝিয়েছে নবী করিম সাল্লি সাল্লাম এই আট রাকাত সব সময় শেষ রাতে আদায় করতেন তাই তা আমরাও শেষ রাত্রে সম্ভব হলে বারো রাগাত আদায় করব তবে আট রাখাত আদায় করা উত্তম সম্ভব না হলে 4 রাকাত আদায় করব 4 রাকাত যদি সম্ভব না হয় কমপক্ষে দুই রাকাত প্রতিদিন তাহাজ্জুদ পড়ার অভ্যাস করব তবে তাহাজ্জুদ নামাজের কোনো কাযা নেই তাহাজ্জুদ নামাজের সময় ইশার নামাজ আদায়ের পর থেকে সুবে সাAdeকি রাত পর্যন্ত সলাতুল বা তাহাজ্জুদ নামাজ পড়া যায় তবে অর্ধরাতের পর থেকে তাহাজ্জুদ নামাজ পড়া ভালো শেষ রাত্রে সহ নামাজ পড়া সর্ব উত্তম উত্তম এই তাহাজুত নামাজে কোন সুরা বা কোন কেরাত নির্দিষ্ট নাই আমরা সুরা ফাতেহার পরে যে কোনো সুরা বা যে কোনো ক্যারাত আমরা পড়তে পারি তবে দুই দুই রাকাত করে আট রাকাত পড়া উত্তম যদি কেউ ইচ্ছা করে চার কাত একসঙ্গে পড়বে তাও পারবে কেউ যদি ইচ্ছা করে আট রাখাত একসঙ্গে পড়বে তাও পারবে তবে দুই দুই রাখাত করে তার নামাজ পড়া সর্বোত্তম